বোরকা পরা এক নারী, তার নাম রীতা। স্বামী অসুস্থ, কাজ করতে পারে না, বাচ্চাদের খরচ, কিস্তির চাপ, সব দায়িত্ব এখন রীতার কাঁধে। সকালে ফজরের নামাজ শেষে রীতা অটো নিয়ে রাস্তায় নামে। মানুষ তাকিয়ে দেখে একজন মহিলা, তাও আবার বোরকা পরে অটো চালাচ্ছে। কিন্তু রীতা শুধু আল্লাহর উপরে ভরসা করে। সে জানে হালাল রুজির পথে যে হাঁটে আল্লাহ তার জন্য দরজা খুলে দেয়। রোদ, ধুলো আর কষ্ট কিছুই তাকে থামাতে পারে না, কারণ তার নিয়ত পরিষ্কার, পরিবারকে হালাল খাবার খাওয়ানো। দুপুরে কিস্তি দিয়ে স্বামীর ওষুধ কিনে, সন্ধ্যায় ক্লান্ত শরীরে ঘরে ফেরে। বাচ্চাদের মুখ দেখে সব কষ্ট ভুলে যায়। রীতা বিশ্বাস করে যে মা পরিবারকে হালাল পথে চালায়, আল্লাহ কখনো তাকে একা ছাড়েন না। এটাই রীতার লড়াই, এটাই এক মুসলিম মায়ের সাহস।